দেখে নিন এমি অ্যাওয়ার্ডস 2025-এর সেরা পাঁচজন স্টাইল আইকন। নাম্বার 5, ক্যাট ব্লানচেট। ক্যাট ব্লানচেট হাজির হয়েছিলেন কালো ভেলভেট জাম্পস্যুটে, যার গভীর নেকলাইন ও স্ট্রাকচার শোল্ডার ছিল নজর কাড়া। গাউন না পরেও রেড কার্পেটে রাজত্ব করা যায়, কেট সেটাই দারুণভাবে প্রমাণ করেছেন। নাম্বার 4, সিডনি সুইনি। সিডনি সুইনি পরেছিলেন অস্কার ডি লা রেন্টার ডিজাইন করা লাল গাউন। সিকোয়েনের ঝিলিক, নিখুঁত কাট আর সমৃদ্ধ কাপড় তাকে রেড কার্পেটের কেন্দ্রবিন্দুতে এনেছিল। Number 3, scarlet Johansson. Scarlett Johansson বেছে নিয়েছিলেন উজ্জ্বল হলুদ রঙের স্ট্র্যাপলেস গাউন। রঙের সাহসী ব্যবহার আর ক্লাসিক সিলুয়েট তার উপস্থিতিতে এনেছিল চিরন্তন সৌন্দর্য ছোঁয়া। মিনিমাল মেকআপ ও গয়না তাকে করেছে আরো মনোমুগ্ধকর। নাম্বার 2, জেনা অর্টেগা। জেনা অর্টেগা হাজির হয়েছিলেন গথিক গ্ল্যামার লুকে। তিনি পরেছিলেন গিভেন্সির স্টোন সজ্জিত টপ ও ক্লাসিক কালো কলাম স্কার্ট। গাঢ় মেকআপ ও সোজা সাপটা চুলের স্টাইল তার লুককে দিয়েছিল নাটকীয় অথচ মার্জিত আভা। নাম্বার 1, সেলেনা গোমেজ। রেড কার্পেটের অন্যতম সেরা উপস্থিতি ছিলেন সেলেনা গোমেজ। তিনি পরেছিলেন উজ্জ্বল লাল রঙের লুই ভুটন গাউন, যা ঝলমলে সিকুইন ও নিখুঁত কাটে তৈরি। রঙের সাহসী ব্যবহার আর আত্মবিশ্বাসী উপস্থিতি তার লুকটিকে করেছে আরো গ্ল্যামারাস ও স্টার লাইক।